হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমাদের বেকার যুবক ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সবাই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের একটি কথা বলতে চাই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার প্রাণপ্রিয় বেকার যুবক ভাইয়েরা, যারা পড়াশোনা শেষ করে চাকরির পিছনে ঘুরছেন, চাকরি হচ্ছে না আপনাদের, আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, ভেঙে পড়ে যাচ্ছেন, বেকারত্বের যে অভিশাপ এটা আপনারা বয়ে চলছেন। আমি আপনাদেরকে একটি উপদেশ দেব, আপনারা বাড়িতে বেকার বসে না থেকে কিছু একটা করা শুরু করুন। আপনারা ছাগল পালন করতে পারেন অথবা পোলট্রি মুরগির খামার করতে পারেন, কিংবা ডিম পাড়া মুরগি আছে, যেমন লেয়ার আছে, সোনালি আছে, এরকম অনেক ডিম পাড়া মুরগি আছে, ফার্মি, টাইগার, বিভিন্ন জাতের মুরগি আছে। আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারেন। বেকার বসে থাকার চেয়ে কিছু একটা করা অনেক ভালো। তাই আসুন আমরা শুধু শুধু চাকরি পিছনে না ঘুরে নিজেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, নিজেই ভালো কিছু করার চেষ্টা করি। নিজে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, এখানে নিজের তো কর্মের ব্যবস্থা হবেই, পাশাপাশি আরও দুই চারজনে কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন। তাই আপনারা বাড়িতে বসে না থেকে কিছু একটা করার জন্য চেষ্টা করুন। আপনি যদি ছাগলের খামার শুরু করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন। ধরুন আপনি দশটা দেশি ছাগল দিয়ে শুরু করলেন, এক বছর পরে দেখা যাবে যে আপনার এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। এজন্য আপনারা অযথা বেকার ঘুরে বেড়াবেন না, চাকরির পিছনে ছুটবেন না, কারণ বাংলাদেশে বেকারের হার অনেক বেশি, চাকরি কিন্তু খুবই কম, কর্মসংস্থান খুবই কম, বেকারের সংখ্যা অনেক বেশি। এজন্য আপনাদের চাকরি পাওয়াটা খুবই কঠিন ব্যাপার। এখন বর্তমান সময়ে চাকরিটা পাওয়া খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এজন্য আপনারা চাকরি পিছনে আর ঘুরবেন না। আপনারা ছাগলের খামার শুরু করতে পারেন, গরুর খামার শুরু করতে পারেন, পোলট্রি মুরগির খামার শুরু করতে পারেন, অথবা ডিম পাড়া যে কোনো মুরগি নিয়ে কাজ করতে পারেন। আমি আপনাদের একটি কথাই বলবো, আপনারা বেকার বসে থাকবেন না। আপনারা যদি খামার খামারে কাজ করেন, আপনারা যদি নিজে উদ্যোক্তা হন, এতে করে বেকারত্বের হারও কমবে, পাশাপাশি দেশের যে আর্থিক অবস্থা এটাও কিন্তু উন্নত হবে।
তাই আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আমি আশা করি আপনারা নিজেরাই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বর্তমানে সবাই যদি আমরা চাকরির পিছনে খুঁজি তাহলে কর্মসংস্থান তৈরি করবে কারা? এই জন্য আমরা চেষ্টা করব নিজেরাই নিজের কর্মসংস্থান তৈরি করার। চাকরি করতে হলে পরের অধীনে থাকতে হবে, পরের অধীনে চলতে হবে, পরের অধীনে কাজ করতে হবে। আর আপনি যদি উদ্যোক্তা হন, আপনি যদি কোনো একটা খামার করেন, সেখানে কিন্তু আপনার কথাই সব কিছু চলবে, আপনি যা বলবেন সেটাই হবে। ইচ্ছা হলেও আপনি আপনার খামারে গেলেন, ইচ্ছা হলো না আপনি গেলেন না, এখানে যে লোকগুলো রাখবেন ওনারাই দেখাশোনা করবে, আপনার স্বাধীনতা আপনি চলতে পারবেন। চাকরি করলে কিন্তু আপনি এই স্বাধীনতা পাবেন না। এজন্য আমি আপনাদের বলবো, আপনারা অবশ্যই ছাগলের খামার শুরু করেন অথবা মুরগি সেক্টরে কাজ করেন। মোট কথা হচ্ছে আপনাকে আর বেকার বসে থাকা যাবে না, চাকরি পিছনে ঘোরা যাবে না, নিজেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন, নিজে উদ্যোক্তা হবেন। যে কোনো জিনিস আপনি শুরু করলেই ওখান থেকে ভালো কিছু পাওয়া যাবে, শুধু মনোযোগ সহকারে সেই জিনিসটা করতে হবে। আর মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, লাভ দিয়ে কিন্তু কেউই বড় হতে পারে না। আপনি যদি একটি গাছে উঠতে চান, গাছের গোড়া থেকে কিন্তু আপনাকে শুরু করতে হবে, আপনি কিন্তু এক লাফে কিন্তু গাছের মাথায় উঠতে পারবেন না। তেমনই আপনার জীবনে আপনি যদি চাকরি করেন তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না। আপনার লক্ষ্যটা থাকতে হবে যে আপনি একটি কর্মসংস্থান করবেন, এখানে দুই চার পাঁচজন দশজনের কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন, এরকম লক্ষ্য থাকতে হবে আপনাকে, তাহলেই আপনি ভালো কিছু করতে পারবেন। তো বন্ধুরা, আমি আর ভিডিওটি লম্বা করব না, কারণ বড় ভিডিও হলে অনেকেই দেখতে চায় না। এ পর্যন্তই, আজ দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।